আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ইদানিং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেকেই ফোন কল করেন যে প্রচুর গরমে কারো পুকুরে বেশি অধিক পরিমাণে ফাইটোপ্লাঙ্কটন হয়ে যাচ্ছে, ফাইটোপ্লাঙ্কটনগুলো ব্লুম হয়ে পুকুরে মাছ ভেসে যাচ্ছে, মাছ মারা যাচ্ছে এবং অধিক তাপমাত্রা থাকার কারণে সন্ধ্যা রাতেই মাছ ভেসে গিয়ে সারা রাত মাছ ভেসে থাকতেছে এবং সিলভার কাপ, বিগহেড জাতীয় গ্লাস কাপ সহ মিরর কাপ এই টাইপের মাছগুলো অনেক অনেক জায়গায় মারা যাচ্ছে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে এরকম প্রচুর গরম এবং প্রচুর দাবদাহের মধ্যে একজন প্রান্তিক পর্যায়ের যারা চাষি, মৎস্য চাষে যারা নতুন অথবা এখনও সেইভাবে আসলে কম বেশি কোনো অভিজ্ঞতায় যাদের হয়ে ওঠেননি তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দর্শক, ইদানিং কয়েকদিন যাবৎ আসলে এত পরিমাণেই খরা যাচ্ছে, মানে এত পরিমাণেই আসলে তাপমাত্রাটা হচ্ছে যেটা আসলে অস্বাভাবিক রকমের তাপমাত্রা এবং আবহাওয়া অধিদপ্তরের যে নিউজ সেটা দেখলাম যে আগামী কয়েকদিন এরকম তাপমাত্রা থাকবে এবং তাপমাত্রা আরও আসলে বৃদ্ধি হওয়ার যে প্রবণতা সেটা রয়েছে, বৃদ্ধি হতেও পারে, 48 ডিগ্রি পর্যন্ত আসলে আবহাওয়া যেতে পারে, এটা আসলে শিওর না, তবে তারা অনুমান করে রিসার্চ করে আবহাওয়া অধিদপ্তর এই খবরটা জানিয়েছেন। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, মাছ চাষ যেহেতু একটি প্রাণী সম্পদ নিয়ে কাজ করা, এরকম প্রাণী সম্পদ নিয়ে কাজ করলে প্রাণীদের সঠিক যে পরিবেশগত একটা ব্যাপার, এদের সঠিক বাসস্থানগত যে একটা ব্যাপার এবং এদের সুস্থ রাখার যে একটা ব্যাপার, এই বিষয়গুলোকে আপনাকে নিশ্চিত করতে হবে এবং এই বিষয়গুলোকে নিশ্চিত করাটা হচ্ছে একজন চাষির জন্য আসলে কর্তব্য আমি মনে করি। তো দর্শক, এরকম প্রচণ্ড দাবদাহের মধ্যে যারা আসলে অনেক সময় অনেক চিন্তায় থাকেন যে পুকুরে মাছের ডেন্সিটি বেশি বা বড় সাইজের মাছ আছে বা গুলশা ট্যাংরা জাতীয় মাছ আছে, সেই সকল চাষি ভাইদেরকে বলবো যে আপনারা একটু আগাম প্রস্তুতি গ্রহণ করে রাখেন, কেননা আসলে বিপদ কিন্তু বলে আসে না, হঠাৎ করেই চলে আসে। এই জন্য আসলে আগাম প্রস্তুতিটা রাখা ভালো। দর্শক, এরকম আবহাওয়ার ভিতরে যে প্রস্তুতিগুলো অগ্রিম আপনারা রাখতে পারেন সেটা হচ্ছে যে প্রথমত পুকুরে যদি এয়ারেশনের ব্যবস্থা থাকে সেটা খুবই ভালো, পানি চেঞ্জের ব্যবস্থা থাকলে সেইটাও খুবই ভালো। এবং এয়ারেশনের যে ব্যবস্থা দর্শক, আসলে যদি হঠাৎ করে কারেন্ট না থাকে এবং 2 ঘন্টা যদি বিদ্যুৎ চলে যায়, ইদানিং লোডশেডিংটা কিন্তু একটু বেশি হচ্ছে।
কিছুদিন আগে অনেক বেশি হয়েছে, কিন্তু এখন তার থেকে একটু কমেছে। ধরুন আপনার মাছ ভেসে গিয়েছে, আনফর্চুনেটলি কোনো কারণে আপনার যে বৈদ্যুতিক ট্রান্সমিটার আছে বা সংযোগটি রয়েছে সেটিতে কোনো সমস্যা হওয়ার কারণে 5 ঘন্টা ধরেন বিদ্যুৎ আসলো না, তাহলে কিন্তু আপনি আসলে ওইভাবে কিন্তু পুকুরে এয়ারেশন ব্যবস্থা করতে পারবেন না এবং এয়ারেটর কিন্তু চালাতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনারা যারা আসলে মোটামুটি বাণিজ্যিক চাষ করেন সবাই একটা ব্যবস্থা করবেন যে প্রত্যেকটা পুকুরের আয়তন হিসাবে একটা বা দুইটা এরকম মেশিন সেট করে রাখবেন। দর্শক এইটা হচ্ছে আমাদের 2 বাট একটি মেশিন। এই মেশিনটি একটানা 48 ঘন্টা 3 দিন পর্যন্ত চললেও আসলে কোনো সমস্যা নেই। এটা আসলে ঠান্ডা করার অপশন আছে দর্শক। এই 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 মেশিনগুলো অনেকটা ভালো। আমরা একটানা 2 দিন 3 দিনও চালিয়ে দেখেছি, আসলে ওরকমভাবে কোনো ইঞ্জিনে কোনো সমস্যা হয় না এবং 2 বাট মেশিনগুলো খুবই ভালো। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে 3 ইঞ্চি পাইপের জায়গায় আমরা কিন্তু চিকন একটি পাইপ দিয়েছি মুখে। একটু যদি আপনাদেরকে আমি সুন্দর করে দেখাই, দেখুন এইখান থেকে আস্তে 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 মুখের দিকটা দেখেন যে আমরা অনেকটা ছোট করে দিয়েছি। এর ফলে যেটা হয় যে এই মেশিনেরটা যখন আমরা এর ফলে স্টার্ট করি, স্টার্ট করার পরে এর যে পানিটা অনেক দূরে গিয়ে পড়ে এবং দূরে গিয়ে পড়ার কারণে এইখান থেকে মোটামুটি বিশাল একটা স্রোত সৃষ্টি হয় এবং একটা ফ্লো হয়। এবং পানিটা যদি আসলে অনেক উপর থেকে অনেক নিচে ফেলা যায় তাহলে যে জিনিসটা হয় স্রোতটা একটু বেশি হয় এবং পানির যে ঢেউয়ের কার্যক্রম বা ফ্লোটা তৈরি করা দরকার সেটা কিন্তু একটু বেশি হয়। তো এক্সট্রা আসলে স্রোত বা এয়ারেশনের ব্যবস্থা বলেন বা মাছকে ঝর্ণা দেওয়ার ব্যবস্থার জন্য এরকম আপনারা মেশিন সেট করে রাখতে পারেন। আমরা আমাদের এই দুইটা পুকুরে দুইটা সেট করে রেখেছি। আমাদের আরও এক্সট্রা মেশিন আছে আমাদের ঘরের ভিতরে, ওই ঘরের ভিতরে আরও এক্সট্রা মেশিন আমরা রেখেছি। তো যখন আরও প্রয়োজন হয় আমরা আরও দুইটা তিনটা লাগলেও আসলে সেট করে দিতে পারি, এরকম পরিমাণ মেশিন আমাদের স্টকে আছে। তো দর্শক এই পাশের পুকুরটা তো আমরা সেমভাবে একই রূপ মেশিন সেট করে রেখেছি এবং এরকমভাবে যদি আসলে স্রোত দেওয়া যায় তাহলে উপকার হয়। পাশাপাশি অক্সিজেন, ভালো কোম্পানির অক্সিজেন ট্যাবলেটটা আপনারা রাখবেন। আর ভালো কোম্পানির যদি ভিটামিন সি পান এইগুলোও আপনারা রাখবেন এবং মাছের যে স্যালাইন আছে সেই স্যালাইনটা আপনারা রাখবেন। অনেক চাষি ভাইরা যে কাজটা করেন যে পুকুরে স্যালাইনের পরিবর্তে মাছ যখন ভেসে ওঠে লবণ দিয়ে দেন। হ্যাঁ দর্শক, এখানে লবণও কাজ করে, তবু ওইরকম একটা ডেঞ্জারাস মুহূর্তে যদি মাছের পরিস্থিতি একটু বেশি খারাপই হয়ে যায়, বেশি পরিমাণে ভাসে, তাহলে চেষ্টা করবেন যেন স্যালাইনটার পরিবর্তে, লবণটার পরিবর্তে স্যালাইনটাই যেন দিতে পারেন। তো দর্শক, এয়ারেশনের ব্যবস্থা, নতুন পানি পুকুরে ঢোকানোর ব্যবস্থা এবং অক্সিজেন, ভিটামিন সি এবং স্যালাইনের ব্যবস্থাটা রাখবেন দর্শক। দর্শক, গত 2-3 দিন আগে আমাকে নাটোর থেকে মনির ভাই নামে এক ভদ্রলোক ফোন করেছিলেন। উনি আমাকে সবসময় ফোন করেন এবং খুব ভালো মনের মানুষ। তো মনির ভাইয়ের মাছ এরকম দুদিন যাবৎ ভেসেছিল, কিছু মাছ মারা গেছেন। তো পরবর্তীতে উনি যে কোম্পানির ওষুধ নেন তার সাথে আলাপ করেছেন, উনি ওনাকে অনেক ওষুধ, প্রোবায়োটিক টোবায়োটিক এই সেই অনেক কিছু দিতে বলেছেন। তো মনির ভাই আমাকে ফোন করলো যে ভাই এখন তো মাছ দুইটা একটা করে মারা যাচ্ছে, ইমিডিয়েটলি আমি কি করব। তো অনেকেই আসলে অনেক সময় ভিডিওতে ভুল ধরেন যে স্যালাইন কেন দিলেন, ভিটামিন সি কেন দিলেন। দর্শক, এইগুলো আসলে আমরা যে অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমি শুরুতেও বলেছি এখনও বলছি, এগুলা কিন্তু আমি কোনো বই পুস্তক থেকে পড়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করি না। আমি নিজে করতে করতে যে অভিজ্ঞতাগুলো আমার হয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। দর্শক, আমরা যদি দেখি মাছ ভাসছে, স্বাভাবিক ভাসা যদি হয়, ধরেন অক্সিজেন একটু কমে গিয়ে পুকুরে যদি মাছ ভেসে গিয়েছে, আবহাওয়া খারাপ হয়েছে, তাহলে আমরা যেটা করি শুধু অক্সিজেন দিয়ে আমরা মেশিনটা চালাই রাখি। কিন্তু আমরা যদি দেখি যে না, একটু অ্যামোনিয়া জনিত সমস্যা কিছুটা মনে হচ্ছে পুকুরে, সন্ধ্যা রাতে মাছ ভেসে গিয়েছে, লক্ষণটা একটু খারাপ, তখন আমরা যেটা করি যে আমরা প্রথমে মেশিন চালাই দিই, তারপরে আমরা হচ্ছে গিয়ে অক্সিজেনটা দিয়ে দিই এবং অক্সিজেনটা দেওয়ার আধা ঘন্টা পরে আমরা ভিটামিন সিটা দিয়ে দিই এবং ভিটামিন সিটা দেওয়ার ঠিক আধা ঘন্টা পরে আমরা আবার স্যালাইনটা দিয়ে দিই। তো অক্সিজেন, ভিটামিন সি এবং স্যালাইন এই তিনটা দিয়ে রাখলে যে জিনিসটা হয়, স্যালাইনিটির কিন্তু প্রয়োজন আছে। মাছের শরীরে যে একটা ইলেকট্রোলাইট তৈরি করবে স্যালাইন এবং মাছকে সুস্থ রাখবে। অনেক সময় দেখবেন মানুষের যদি আসলে পাতলা পায়খানা হয়, শরীর যদি অনেকটা দুর্বল থাকলে স্যালাইন খেলে কিন্তু মানুষ একটু কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং কিছুক্ষণ আসলে শরীরে একটু এনার্জি চলে আসে। মাছের স্যালাইন আছে, মাছও স্যালাইন দিলে ওরকম এনার্জেটিক ফিল করে এবং কিছুটা সময় বেশি হলেও তার স্টেবল ক্ষমতা যেটা, এটা বৃদ্ধি পায়। এবং ভিটামিন সিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে দর্শক, দীর্ঘ সময় মাছ যখন ভেসে থাকে তার যে একটা মুখের কার্যক্রম পরিচালনা করতে হয়, এরকম এরকম করে করতে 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 একটা সময় দেখা যায় যে মাছ কিন্তু আর মানে দুই চোয়ালে এত পরিমাণে ব্যথা হয়ে যায় যে সে কি করে, সে আর স্টে করতে পারে না। তখন এক কিনারায় এসে মুখটা এইভাবে, এক কিনারায় মুখটা এইভাবে ঠেকিয়ে দেয় বা অনেক সময় আসলে চিত হয়ে শুয়ে পড়ে বা উপরে উঠে যায়, অনেক সময় দেখা যায় এরকম আসলে অনেক কিছু হয়ে যায়। তো দর্শক, ভিটামিন সিটা দিলে যেটা হয়, তার যে চোয়ালের কার্যক্রম, মাছের মুখের যে এরকম চোয়াল যে এরকম করতে থাকে, এই কার্যক্রমটা কিন্তু বৃদ্ধি হয়, এই ক্ষমতাটা বৃদ্ধি হয়। যেখানে সে 12 ঘন্টা স্টে করতে পারে, সেখানে মোটামুটি 24 ঘন্টা কিন্তু স্টেবল ক্ষমতা তার হয়ে যায়। সে তার থেকে 2 গুণ বা 3 গুণ সময় আসলে এরকম এরকম করবে, কিন্তু মরবে না। একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে মাছ ভেসে আসে কেন? পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ যখন অনেকটাই কম হয়ে যায়, যখন সে পানিতে আর কোনো অক্সিজেন সেভাবে পায় না, তার বসবাস করার জন্য যে অক্সিজেনের ডেন্সিটি পানিতে থাকা দরকার সেইটা যখন না থাকে, তখনই কিন্তু মাছ উপরে ভেসে ওঠে।
আর একটা যেটা বিষয় থাকে যে পানির পরিবেশটা এত পরিমাণে খারাপ হয়ে যায়, মাছ পুকুরের তলায় আর স্টেই করতে পারে না, দাঁড়াইতেই পারে না। তখন যেটা করে মাছ একটু উপরের দিকে চলে আসে। তলার অবস্থাটা যখন খুব বেশি পরিমাণে খারাপ হয়ে যায়, বিশেষ করে পুকুরে যখন অ্যামোনিয়া হয়, তখন মাছ যে কাজটা করে একটু উপরে এসে যখন দেখে যে এখানে অক্সিজেনের লেভেলটা খুবই খারাপ, তখন তার আর বাধ্যতামূলক আসলে কিছু করারই থাকে না, সে তখন উপরে উঠে শুধু এরকম করে থাকে, যেটাকে আমরা বলি যে মাছ খাবি খাচ্ছে বা ভেসে যাচ্ছে। এখানে দর্শক সামান্য পরিমাণ অক্সিজেনের স্বল্পতা থাকার কারণে ভেসে যাওয়া বিষয়টা অতটাও আসলে কঠিন সাধ্য না, এটা আসলে অক্সিজেন দিলে স্রোত দিলেই ঠিক হয়ে যায়। কিন্তু যদি পুকুরে অ্যামোনিয়া হয়ে যায় ইনকেস, তাহলে তো 10 ঘন্টা 20 ঘন্টায় তো আপনার মাছ আর ডুববে না। 10-20 ঘন্টা কিন্তু মাছ ওইভাবে কিন্তু খাবি খেতেই থাকবে এবং খাবি খেতে খেতে একটা সময় দেখবেন যে মাছ যখন বেশি দুর্বল হয়ে যায়, ধরেন যে 12 ঘন্টা 14 ঘন্টা যখন জেগে থাকে, তখন অনেক সময় সিলভার বিগহেড, গ্রাস কাপ এবং আপনার মিরর কাপ টাইপের মাছগুলো দেখা যায় এভাবে দৌড় দিয়ে দৌড় দিয়ে কিনারায় উঠে যায়। কিনারায় উঠে গিয়ে মাছটা বসে থাকে কিছুক্ষণ, তারপর আস্তে আস্তে মানে হাত পা ছুটতে ছুটতে, সরি পরপাখনা ছুটতে ছুটতে মাছগুলো আস্তে আস্তে মারা যায়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, একটা প্রপার একটা মৎস্য চাষ ব্যবস্থাপনায় ধরেন আমার এরকম একটি পুকুরে যদি 30 থেকে 40 লাখ টাকার মাছ থাকে, আমি মনে করি যে এক্সট্রা 1 লক্ষ টাকা যদি মাছের সেফটির জন্য আসলে স্টক করে রাখা হয়, এটা কিন্তু আমি মনে করি যে বিষয়টা অতটাও আসলে বেশি না। হ্যাঁ, তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, প্রাণী সম্পদের যে জীবনের নিশ্চয়তা, এইটা কিন্তু আপনার জীবনের যে নিশ্চয়তা, এটা নিশ্চিত করাটা আপনার কর্তব্য এবং সুন্নত বলে আমি মনে করি। এই প্রাণীগুলোকে আপনি সঠিকভাবে চাষ করবেন, তাদের সুস্বাস্থ্য এবং তাদের যে সুস্থতা এটা আপনি নিশ্চিত করবেন, পাশাপাশি তাদেরকে বিক্রি করে আপনি একটা লাভবান হবেন বলে কিন্তু আসলে আপনার এই নিয়তটা করে আসলে মাছ চাষে আসা উচিত। প্রাণীদেরকে কষ্ট দিয়ে কিন্তু আসলে চাইলেও আপনি বা আমি কিন্তু চাষ ব্যবস্থাপনা ভালো করতে পারবো না। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই দাবদাহের ভিতরে যাদের পুকুরে বেশি পরিমাণে একটু ইয়া থাকবে, মানে মাছের ঘনত্ব থাকবে, তারা অবশ্যই ব্যবস্থাগুলো রাখবেন। এবং এই যারা পুকুরে সার ব্যবহার করেন, বিশেষ করে এই বৈশাখ, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ এই 3টা মাস অন্তত সার, বিশেষ করে রাসায়নিক সার যেটা ইউরিয়া টাইপের যে সার, যে সারে অ্যামোনিয়া আছে, এই ধরনের সার ব্যবহারে আপনারা একটু বিরত থাকুন এবং পুকুরে প্রাকৃতিক খাদ্যর ডোজটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ এই 3টা মাসই কিন্তু আসলে সব থেকে বেশি অ্যামোনিয়া হওয়ার সম্ভাবনা থাকে এবং পুকুরে অক্সিজেন ফল করার বেশি প্রবণতা থাকে। এবং বিশেষ করে যখন নতুন নতুন বৃষ্টি হয় ওই সময়টাতে, কিন্তু কয়েকবার বৃষ্টি হওয়ার পরে কিন্তু আসলে মাছ বৃষ্টির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। দেখবে যে নতুন নতুন যখন বৃষ্টি হয় তখন মাছ ভাসে, কিন্তু কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে কিন্তু মাছ আর ভাসে না, মাছ বৃষ্টির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে মাছ চাষ করতে হবে দর্শক।
কেননা প্রাণী সম্পদ নিয়ে কাজ করতে গেলে আসলে কোথাও যদি একটু স্লিপ করে ফেলেন বা একটু ভুল করে ফেলেন তাহলেই আপনার অজান্তেই আসলে আপনার ক্ষতি হয়ে যাবে। আর ক্ষতি হওয়ার পরে আমরা আসলে অনেক চিন্তা করি যে এটা যদি করতাম, ওইটা যদি করতাম। এরকম চিন্তা না করে আগাম প্রস্তুতি নিয়ে রাখাটা হচ্ছে সবথেকে বেটার বলে আমি মনে করি। এবং এই বিষয়গুলো আমি যেটা বলছি এটাই যে আপনারা করবেন ঠিক তা না। আপনাদের যে স্থানীয় মৎস্য অধিদপ্তর আছে সেইখানে আপনারা পরামর্শ করুন। মৎস্য অধিদপ্তরের কর্মকর্তারা অবশ্যই মাছের উপর পড়াশোনা করেই কিন্তু চাকরি করতেছেন এবং স্থানীয় যে মাছের সরকারি যে ডাক্তার আছে তাদের সাথে আলাপ আলোচনা করে দেখুন যে আমি যে পরামর্শগুলো দিয়েছি এগুলো আসলে ভুল কি সঠিক, আপনারা যাচাই বাছাই করে পরবর্তীতে কাজ করুন। দর্শক, নাটোরের যে মনির ভাইয়ের মাছ মারা যাচ্ছিল, আমি ওনাকে যে থিওরিগুলো দিয়েছি আমার থিওরিতে কাজ করার পরে কিন্তু ওনার সম্পূর্ণ মাছগুলো আল্লাহর অশেষ মেহেরবানিতে সুস্থ হয়ে গিয়েছে এবং ভালো হয়ে গিয়েছে, উনি আমাকে ফোনে জানিয়েছেন। তো দর্শক, আমরা আমাদের এই মেশিনের ঘরগুলো আরও 2 বছর আগে করে রেখেছি। তো ঘরগুলোকে আবার সুন্দর করে মেরামত করে শক্তপোক্ত করে রাখতেছি। আসলে কখন আসলে প্রয়োজন হবে সেটার আসলে বলা যায় না। মাছ চাষ করতে হলে সব কিছু আগাম প্রস্তুতি রাখা ভালো। এবং আমরা প্রচুর পরিমাণে oxygen, vitamin C, Turbo C, saline, glucose, এগুলা নানান ধরনের ওষুধপত্র যা আমাদের লাগে এগুলো আমরা এক্সট্রা এনে আমাদের সবসময় আমাদের স্টকে রাখি। মাছের মাসিক যে পরিচর্যার ডোজগুলো এগুলা মিনিমাম 6 মাসেরটা অগ্রিম আমাদের কাছে সবসময় থাকে। তো দর্শক, আমাদের এই ভিডিওটা দেখে যদি কোনো চাষি বা খামারি বা নতুন যারা চাষ করতে চাচ্ছেন তাদের যদি সামান্য পরিমাণে উপকার হয় তাহলেই কেবল আসলে আমাদের এই ভিডিওটা করার সার্থকতা থাকবে। আমাদের এই ভিডিওটা দেখে যদি কোনো ভাইয়ের সামান্য পরিমাণ উপকার হয় তাহলে ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ফেসবুক পেজটাকে লাইক করবেন, লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ নিয়ে আলাপ আলোচনা করা হয়। আপনাদের চাষ ব্যবস্থাপনা এই পরামর্শগুলো কিছুটা হলেও কাজে লাগলেও লাগতে পারে, কাজে না লাগলেও আপনাদের একটা অভিজ্ঞতার কর্নারে এইগুলো রেখে দেন, কোনো না কোনো সময় হয়তো যেহেতু মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন কাজে আসবে বলে আশা করছি। এবং দর্শক, আমি যেগুলো আমার ভিডিওতে বললাম সেম যে এগুলো আপনারা করবেন বিষয়টা এরকম না। আপনারা প্রথমে আপনাদের মৎস্য অধিদপ্তরের সাথে আলোচনা করবেন এবং আপনাদের যে পরিচিত এক্সপার্ট মৎস্য চাষি তাদের সাথে আলোচনা করবেন। এগুলা সমন্বয় সব কিছু অ্যাডজাস্ট করে আপনাদের যেটা ভালো হবে, আপনাদের ব্যক্তিগত অভিমত যেটাতে আসবে আপনারা সেটাই করবেন। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মাছ চাষ ব্যবস্থাপনায় যেন আল্লাহ পাক কোনো বিপদ না দেন এবং সঠিকভাবে যেন আমি আমার চাষ ব্যবস্থাপনাটাকে সম্পন্ন করতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।